ও মাই গড, এটা কি? এ কই মাছ! আই রে, বৃষ্টির মধ্যে কই মাছ ভাই, আমি তো অবাক হয়ে গেছি। এই কই মাছ ধর ধর ধর, কত ধরছস? চারটা। এটা কই থেকে আসলো? হ্যাঁ রাখ, তুই রাখ। এই কই পেয়েছিস তুই? কোস কি, এই মাছ কই থেকে আসলো ভাই? আমি আসলে অবাক হয়ে গেছি যে দেখেন কই মাছ, মানে এইখানে কই মাছ কই থেকে আসলো ভাই? দেখেন কই মাছ। ল রাখ। কই আর কই কি পাইছিলি? চল আজকে আমরা কই মাছটা খাবো, আয়। দেখেন গাইস, আমি আসলে অবাক হয়ে গেছি যে বৃষ্টির মধ্যে কই মাছ কই থেকে আসলো ভাই এইখানে, আমি তো অবাক হয়ে গেছি।